এখন আমরা দেখব উদাহরণ ছাব্বিশের আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। তো এখানে বলা আছে যে টি সমান টু পাই বিন্দুতে একটা ফাংশন দেওয়া আছে, তো এই ফাংশনটির ভেক্টর ফাংশনের অবিচ্ছিন্নতা যাচাই করতে হবে, অর্থাৎ টি ইকুয়াল টু জিরো বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন কিনা সেটি যাচাই করতে হবে। তো তোমরা প্রথমে লিখে দিবে যে প্রদত্ত vector function f of t সমান cos t I cap plus sin t j cap plus t by two pi k cap. তো এটা লেখার পর এখন তোমাদেরকে লিখতে হবে যে এখানে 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 তোমরা কি লিখবে, এখানে দেখো এফ সমান, এখানে টি সমান বলেছে টু পাই বিন্দুতে, এখানে আছে কি টি, তো আমি এখানের এফটা এখানে লিখলাম। তারপর আমাদের প্রশ্নে বলেছে টি সমান টু পাই, তার মানে আমি টি এর স্থলে বসাবো এখানে টু পাই, অর্থাৎ যে যে জায়গায় টি আছে সব জায়গায় আমাদের টু পাই বসাতে হবে। তো তারপর আমরা লিখব কস টু পাই, এখানে হবে I cap plus হবে সাইন, আমি আশা করছি যে তোমরা এই লাইনটা বুঝতে পারছো। এখানে হবে সাইন টু পাই প্লাস হবে জে ক্যাপ প্লাস হবে টি এর পরিবর্তে আমরা বসাবো টু পাই বাই হবে টু পাই কে ক্যাপ। তো এখন দেখো তো এই লাইনের কি মান পাই আমরা, এই লাইনে আমরা টু পাই সমান আমরা পাই কি কস টু পাই। তো তোমরা যদি ক্যালকুলেটর নিয়ে একটি হিসাব করো, আমরা জানি পাই সমান হচ্ছে একশো আশি ডিগ্রি আর টু পাই সমান হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তো তোমরা যদি ক্যালকুলেটরে জাস্ট কস তিনশো ষাট ডিগ্রি যদি লিখো, দেখবে এর মান আসছে ওয়ান। তার মানে আমরা লিখতে পারি যে এখানে আমরা বসাবো শুধু I cap, তারপর আছে সাইন টু পাই। তো এখন যদি আমরা সাইন তিনশো ষাট ডিগ্রির মান নিই, তো সাইন তিনশো ষাট ডিগ্রির মান আসছে জিরো, তার মানে জিরোর সাথে জে ক্যাপ গুণ করলে এর কোনো মান আসবে না। তারপর হচ্ছে two pi by two pi, এটা দিয়ে ভাগ করলে এখানে হবে কে ক্যাপ, অর্থাৎ আমরা বাম পক্ষ সমান পাচ্ছি I cap plus k cap. এখন এটাকে যদি আমরা লিমিট আকারে লিখি তাহলে আমরা এইভাবে লিখতে পারবো যে এবং limit t tends to two pi f of t equal to আমরা ডান পক্ষে যেটা আছে অর্থাৎ limit t tends to two pi, এই যে এটা লিখব। তো এটা এই পর্যন্ত লিখতে হবে। তো এটা যদি তোমরা এই পর্যন্ত লিখো তাহলে এর সমান সমান আমরা কি পেলাম এই জায়গায় মানটা, এই জায়গায় আমরা মানটা পেলাম I cap plus k cap. তোমরা কি এই লাইনটা বুঝতে পেরেছো? এই লাইনটা দেখো, এখানে আমরা এফ এর জায়গায় টি এর জায়গায় টু পাই বসিয়ে আমরা এই জায়গায় মান পেলাম এফ অফ টু পাই সমান I plus কে। আবার আমরা এটাকে লিমিট আকারে যদি প্রকাশ করি তাহলে মান তো আমরা এটাই পাবো। তো এখন আমরা এটাই লিখলাম। তো এখন আমরা লিখব যে যেহেতু যেহেতু limit t tends to two pi f of t equal to f of two pi equal to হবে I plus K cap. তো বইয়ে দেওয়া আছে জে ক্যাপ, তো এখানে হবে I plus K cap. তো I cap I plus k cap. সুতরাং সুতরাং প্রদত্ত ফাংশনটি সুতরাং প্রদত্ত ফাংশনটি টি সমান টু পাই বিন্দুতে অবিচ্ছিন্ন। সুতরাং আমরা এখানে শেষ লাইনে বলতে পারি যে প্রদত্ত ফাংশনটি টি সমান টু পাই বিন্দুতে অবিচ্ছিন্ন। তো এই ম্যাথটিও এভাবেই করতে হবে এবং আমি আশা করছি যে তোমরা এই ম্যাথটি খুব সহজেই বুঝতে পেরেছো।